আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, ল্যান্ড সেলস ইনফরমেশনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রতিবারের মতো আজও একটি নতুন জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। জমিটির অবস্থান হায়দ্রাবাদ উনচল্লিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর হায়দ্রাবাদ চৌরাস্তা। আমরা এখন বাড়িতে যাব। এই যে রাস্তাটা দেখতেছেন, এটা বিশ ফিট ক্লিয়ার রাস্তাটা। রাস্তাটা ঠিক এই পাশ থেকে এই পাশ পর্যন্ত বিশ ফিট ক্লিয়ার। আর এই রাস্তারই মাথায় বাড়িটির অবস্থান। আমরা এখন বাড়িতে যাব, সঙ্গেই থাকবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে এই বাড়ির সম্পর্কে সম্পূর্ণ একটি ধারণা পাবেন। আমি এখন যে বাড়িটা দেখাবো এই বাড়িটা ডুপ্লেক্স বাড়ি। বাড়িটাই হলো এইটা, আর বাড়িতে যাওয়ার রাস্তা এটা একদম পার্সোনাল, এই বাড়ির জন্য এই রাস্তাটি দেওয়া। এখানে জমির পরিমাণ এক শতাংশ একুশ পয়েন্ট। বাড়িটি ডুপ্লেক্স বাড়ি, নিচের তলায় দুইটা রুম, একটা রান্নাঘর, একটা টয়লেট রয়েছে। উপরে একটি রুম, একটি ড্রয়িং রুম, একটি টয়লেট রয়েছে। এখানে জমির পরিমাণ এক শতাংশ একুশ পয়েন্ট, যার প্যাকেজ মূল্য ছাব্বিশ লক্ষ টাকা। যারা এই বাড়িটা নিতে চান, স্ক্রিনে এই বাড়ির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই বাড়িটা নিতে পারবেন। বাড়ি নেওয়ার পূর্বে অবশ্যই C S, S A R S, খারিজ খাজনা, পিঠ দলিল, বায়া দলিল, ভূমি অফিস যাচাই বাছাই করে নেবেন। কোনো অবস্থায় মালিককে অগ্রিম টাকা প্রদান করবেন না। আমি এখন বাড়ির ফ্রন্ট সাইড থেকে দেখাচ্ছি, আমি এখন বাড়িটির পশ্চিম পাশ থেকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখলে এই বাড়ির সম্পর্কে সম্পূর্ণ একটি ধারণা পাবেন। বাড়িটা সম্পূর্ণ টাইলস করা, চমৎকার একটি বাড়ি। যারা এই বাড়িটা নিতে চান, স্ক্রিনে এই বাড়ির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই বাড়িটা নিতে পারবেন। আমি বাড়িটা দেখানোর চেষ্টা করছি। এই বাড়িটা সম্পূর্ণ টাইলস করা, জানালায় থাই লাগানো রয়েছে। আমি এখন বাড়ির ভিতরে পরিবেশটা দেখাবো, সঙ্গেই থাকবেন। সম্মানিত দর্শকবৃন্দ, নতুন নতুন জমির সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখতে থাকুন। এটা হলো মেন দরজা, সাথেই সাবমার্সিবল রয়েছে। এখানে একটি নেম প্লেট লাগানো হবে। এই বাড়িটা কিছুদিন আগেই করেছেন মালিক, বর্তমানে বিপদে পড়ে বিক্রি করে দেবেন। এটা হলো স্টোর রুম, আর এটা একটা রুম, এটা একটা রুম। এই রুমের সাথে রয়েছে অ্যাটাচ টয়লেট, রান্নাঘর। আমি দেখাবো। রুমগুলো খুবই সুন্দর পরিপাটি, আপনি সরাসরি দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর করে এই বাড়িটা তৈরি করা হয়েছে। এই যে দেখতেছেন, এটা হলো একটি টয়লেট, আর টয়লেটের সাথে রয়েছে রান্নাঘর। এটা রান্নাঘর। এই যে দেখতেছেন এই বাড়িটা কত সুন্দর করে তৈরি করা হয়েছে, আপনি না দেখলে বুঝতে পারবেন না, সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর করে এই বাড়িটা তৈরি করা হয়েছে। এটা রান্নাঘর, রান্নাঘরটা সম্পূর্ণ টাইলস করা।
খুবই গর্জিয়াস একটি রান্নাঘর। সম্মানিত দর্শকবৃন্দ, এখানে জমির পরিমাণ এক শতাংশ একুশ পয়েন্ট, যার প্যাকেজ মূল্য ছাব্বিশ লক্ষ টাকা। যারা এই বাড়িটা নিতে চান স্ক্রিনে এই বাড়ির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই বাড়িটা নিতে পারবেন। বাড়ি নেওয়ার পূর্বে অবশ্যই C S, S A R S, খারিজ খাজনা, পিট দলিল, বায়া দলিল, ভূমি অফিস যাচাই বাছাই করে নেবেন। কোনো অবস্থায় মালিককে অগ্রিম টাকা প্রদান করবেন না। এটা হলো টয়লেট, সম্পূর্ণ টয়লেটটি টাইলস করা। সম্মানিত দর্শকবৃন্দ, এই যে দেখতেছেন এইটা একটা রুম। প্রতিটা রুমে অনেক জানালা রয়েছে এবং প্রতিটা জানালায় থাই বসানো রয়েছে। এটা একটা রান্নাঘর, সাথে টয়লেট। আর এই পাশে রয়েছে আরেকটা রুম, এই পাশে রয়েছে একটা রুম। আমি এই রুমটা এখন দেখাবো। প্রতিটা রুমই খুবই সুন্দর গোছানো, পরিপাটি এবং সম্পূর্ণ বাড়িটাই টাইলস করা। সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন কত সুন্দর করে এই বাড়িটা তৈরি করা হয়েছে। বর্তমানে মালিক বিপদে পড়ে এই বাড়িটা বিক্রি করে দেবেন। আমি এখন উপরে যাব, উপরের পরিবেশটা দেখানোর চেষ্টা করব, সঙ্গেই থাকবেন। আমি এখন উপরে যাচ্ছি। সিঁড়িটাও অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে। আমি এখন দুই তলায় চলে আসলাম। এই যে দেখতেছেন এটা হলো একটি ড্রয়িং রুম, খুবই সুন্দর চমৎকার একটি রুম। এই রুমটাও টাইলস করা, রুমগুলো খুবই সুন্দর। এটা হলো মেন রাস্তা, এই পাশে একটি জানালা, এই পাশে একটি জানালা, এই পাশেও একটি জানালা রয়েছে। প্রতিটা রুমে অনেকগুলো করে জানালা রয়েছে। এটা খোলামেলা পরিবেশ। এই যে দেখতেছেন এটা হলো একটি টয়লেট, ড্রয়িং রুমের সাথে রয়েছে একটি টয়লেট। এই টয়লেটটি সম্পূর্ণ টাইলস করা। এখানে একটি খোলামেলা পরিবেশ, বিকেলে পরিবারের সাথে সকলে মিলে আড্ডা দেওয়ার মতন একটি সুন্দর একটি পরিবেশ। এই যে দেখতেছেন এটা হলো ড্রয়িং রুম, ড্রয়িং রুমের সাথে আরেকটা রুম, পাশেই ড্রয়িং রুম, সাথে আরেকটা রুম। আমি এখন রুমটা দেখাবো। এই রুমটা সুন্দর পরিপাটি গোছানো, টাইলস করা। যারা এই বাড়িটা নিতে চান সরাসরি মালিকের সাথে কথা বলে এই বাড়িটা নিতে পারবেন। বাড়ির প্যাকেজ মূল্য ছাব্বিশ লক্ষ টাকা। যারা এই বাড়িটা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সম্মানিত দর্শকবৃন্দ, একটা বাড়ি কত সুন্দর করে তৈরি করা যায় সরাসরি এসে না দেখলে বুঝতে পারবেন না যে এই বাড়িটা কত সুন্দর করে এই মালিক এই বাড়িটা তৈরি করেছেন।
সম্মানিত দর্শকবৃন্দ, নতুন নতুন জমির সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরেকটি জিনিস লক্ষ্য করুন, প্রতিটা কলমে কি পরিমাণ রড দেওয়া হয়েছে তা আমি দেখানোর চেষ্টা করছি। বাড়িটি খুবই মজবুত করে এই মালিক তৈরি করেছেন। এই বাড়িটা বিক্রির উদ্দেশ্যে তৈরি করেননি, বিপদে পড়ে বর্তমানে এই মালিক এই বাড়িটা বিক্রি করবেন। যারা এই বাড়িটা নিতে চান সরাসরি মালিকের সাথে বসে এই বাড়িটা নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।